আপনাদের আজকে আমি কি দেখাবো জানেন? এই দেখেন, এটা হচ্ছে আমাদের যে বাজিগর আছে তার আরেকটি নতুন বাচ্চা আর কি। এর বয়স 1 মাসের একটু বেশি, ঠিক আছে। এ এখনো সেভাবে খেতে পারে না, টুকটাক খায়। তো এই যে দেখতেই পাচ্ছেন, একে আমি আলাদা রুমে নিয়ে আসছি। হ্যাঁ, এই কালারটা আমার নতুন আসছে। আগে কখনো আমার যেই পাখি ছিল সেখানে এই কালারটা আসি নাই। আমার এই কালারটা খুবই ভালো লাগে, আর আমার মেয়েরও কিন্তু খুব পছন্দ এই কালারটা। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে মানে আমার যে জোড়াটা আছে বাজিগারের, ওই জোড়াটাই লটিনো হয়েছে, অ্যালবিনো হয়েছে, তারপরে হচ্ছে ওর মার কালার হয়েছে, বাবার কালার হয়েছে, তারপরে অন্য অনেক কালার হয়েছে, কিন্তু এই কালারটা আসে নাই। তবে হ্যাঁ, সাদা কালারের সাথে একটা ব্লু কালার আসছিল, আর এটা আসছে। যদিও আমার যারা মানে পেজে আছেন বা ইউটিউব চ্যানেলে আছেন আপনারা জানেন, কারণ আমি এদের ভিডিও শেয়ার করে থাকি। তো এটা নতুন আসছে, আর আমি দেখছি এই পাখিগুলো, এই কালারের পাখিগুলো বেশি মানুষ পোষ মানাতে পারে, কথা শেখাতে পারে। আমি জানি না এটা ছেলে না মেয়ে হবে, কারণ এর বয়স অনেক কম, এখন বোঝার কোনো উপায় নাই। তারপর আমি এটাকে সিলেক্ট করেছি যে এটাকে আমি একটু পোষ বানাবো। তো আমি আগে কয়েকটাই পোষ মানিয়েছি, মানে বানানোর চেষ্টা করেছি, কিন্তু শেষে যে দেখা গেছে যে ওরা বেরিয়ে যায়, মানে যেহেতু রুমে ছাড়া থাকে, কোথা থেকে কোথায় চলে যাচ্ছে, তো কোথায় রাখবো, থাকতেই চাচ্ছে না, খুবই মানে দৌড়াদৌড়ি খেলা করা এরকম শুরু করছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো আমার একটা অ্যালবিনো ছিল, ওটা উড়ে চলে গেছে, রুম থেকে বের হয়ে গেছিলো, দরজা খোলা ছিল। তো যে রুমে থাকতো রুম থেকে সাধারণত বেরোতো না। পরবর্তীতে আমার মেয়েটা আসলে ওর সাথে খেলা করতেছিল, তো হুট করেই বেরোয় যায়। তো সেভাবে আর অনেকক্ষণ বাইরে ঘোরাঘুরি করে, কিন্তু আমার রুমটা চিনে আসলে আসতে পারেনি, কারণ ও অনেক ভালো টেম করা ছিল, কিন্তু দুঃখের বিষয় যে রুম চিনে আসতে পারেনি, রুমে ঢুকতে পারেনি। তারপর আগে একটা পাখি ছিল, সেটার বয়স একেবারেই কম ছিল এবং ওটা টেম করা ছিল না, তবে আমার মেয়ে হাত নিত, সেজন্য আর কি কামড়াকামড়ি করতো না, এটা আর কি। তো সেই বাচ্চাটাকে এত ছোট, উড়া শিখি নাই সেরকম, তো বেলকনিতে নিয়ে খেলা করতেছিল, হুট করে উড়ে চলে যায়, সেভাবে সেটাও চলে যায়। তো এই হচ্ছে অবস্থা। আর একটা হচ্ছে আমি একটা জোড়া দিই, জোড়া দেওয়ার পর টেম করা পাখির সাথে জোড়া দিই আর কি। জোড়া দিলে যেই পাখিটাকে জোড়া দিছিলাম ওই পাখিটা অসুস্থ ছিল, মানে টাল ছিল, মাথায় এরকম ঝাঁকায় ঝাঁকায় পড়ে যেত, মানে ওই অসুস্থ পাখিটা কিছুদিন থাকার পরে আমার ওই সুস্থ পাখিটাকে কামড়াকামড়ি করে আর কি, মারামারি করে, কিন্তু আমার পাখিটা ওকে কামড়ায় না। কিন্তু ও অসুস্থ থাকার কারণে ও আমার পাখিটাকে একেবারে এত জখম করে যে আমিও যদি ওর চিকিৎসা করেছিলাম কিন্তু বাঁচাতে পারিনি। ও আর আসলে বাঁচি নাই, এত পরিমাণে ওকে কামড়াইছিল। তো যাই হোক, এটা খুবই দুঃখের একটা বিষয় ছিল। আর এটা হচ্ছে আমার শেষ একেবারে ফাইনাল, আমি একটা পাখি চেষ্টা করব, এটা যদি উড়ে যায় বা কিছু হয় এরপরে আর বাজিগার পাখি আমি টেম করার চেষ্টা করব না, কারণ আসলে এই পাখিগুলো অনেক চঞ্চল। এদের মানে ধরে রেখে তারপরে রুমে রেখে ছেড়ে টেম করা অনেক কষ্টকর। যদিও আমি একে ওর বাবা মার কাছ থেকে আলাদা করছি, কিন্তু পাশের রুমে ওর বাবা মারা আরও পাখি আছে, তারা খুবই ডাকাডাকি করে। এটা শুনে এই রুম থেকে মানে উত্তর দেয়, ঠিক আছে, ওদের সাথে দলে আর কি ডাকাডাকি করে। তো জানি না আমি একে কতটা পোষ মানাইতে পারবো, তবে আমি দিনে আর ছাড়তেছি না একে, রাত্রেবেলা রুমে ছেড়ে দিচ্ছি যাতে রুমে ছেড়ে এ থাকতে পারে। দেখা যাক, আপনাদের সাথে শেয়ার করব যদি আসলে একে ভালো একটা টেম করাইতে পারি। তবে আসলে বাজিগার পাখি একটু উড়াউড়ি শিখলে এরা দূরত্ব বজায় করে ফেলে, আবার কিছুদিন গেলে আবার দেখা যায় যে আপনার সাথে পরিচিত হবে। দেখেন উড়ে চলে গেল, এ কিন্তু উড়া শিখে গেছে। এটাও এই ফার্স্ট উড়লো, আগে কিন্তু উড়ি নাই, ঠিক আছে। এই যে ওরা শিখছে, এখন আর ও আমার কাছে থাকবে না। তো আসলে যদি দেখি যে ওরকম করতে পারতেছি না টেম, তাহলে ওকে সেল করে দেব। আর এই যে দেখেন আমার টিটু, টিটু কিন্তু অনেক আগে থেকে মিশুক হয়েছে। মাঝে ও যেহেতু বয়সটা ওর বেশি না, মাঝে ও একেবারেই ছিল, কি বলে, মানে দূরত্ব বজায় রেখেছিল। এখন আবার নিজে থেকেই কাছে আসে, মাথার পরে বসে, হাতের কাছে আসে, এরকম একটা অবস্থা ওর হয়েছে। তো আসলে পাখি আমি যারাই টেম করছে একটু দু একজনের সাথে কথা করে বলে বুঝলাম যে পাখি টেম করতে গেলে একটা টাইমে কিছুদিন পর তারা একটু উড়াউড়ি শিখলে ছটপটে হয়ে যায়। এরপরে আবার দেখা যায় যে একসাথে থাকতে থাকতে একটু ম্যাচিউরড বয়স হলে আবার কাছে আসা শুরু করে। ওর ভয় তো, মানে ও তো আর ভয় পাচ্ছে না আমাদের, যেহেতু সবসময় দেখতেছে, তারপরে আমরা ধরতেছি, কিন্তু একসময় টেম হয়ে যায়। তো আমি দেখি চেষ্টা করে। আর এই যে দোলনার পর এরা সবসময় থাকে, দোলনাটা কাপড় দিয়ে বেঁধে দিয়েছি যাতে নোংরা না করে। আর এই হচ্ছে অবস্থা। আপনাদের যদি কারো টেমের পাখি থাকে জানাবেন কিভাবে আপনারা এগুলা টেম করেন, আমিও শিখবো আর কি। আর আমি কিভাবে করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।